Dear viewers, Trend News চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে আসলাম। দেখুন, ইএফটিতে বেতন সপ্তম ধাপ ও এপ্রিলের বেতন নিয়ে সুখবর। অর্থাৎ আমরা জানি যে ইতিমধ্যে ডিসেম্বরের ষষ্ঠ ধাপ পর্যন্ত বেতন ইএফটিতে দেওয়া হয়েছে এবং এই মুহূর্তে সপ্তম ধাপের বেতন নিয়ে কাজ চলছে এবং কবে নাগাদ এই সপ্তম ধাপের বেতন দেওয়া হতে পারে সে বিষয়ে এই ভিডিওতে বিস্তারিত জানাবো। এছাড়া আপনারা গত ভিডিওতে দেখেছেন, এর আগের ভিডিওতে যে এপ্রিলের বেতন কয় তারিখে পাবেন, সেও এপ্রিলের বেতন নিয়েও সুখবর দিয়েছে মাউশি, সে বিষয়ে তো আপনারা অলরেডি আগের ভিডিওতে জেনে গেছেন। তো এই দুটি বিষয় নিয়ে আমি কথা বলবো। আসলে ইএফটিতে যে সুফল পেতে শুরু করেছে এমপিভুক্ত শিক্ষকরা, সেটারই তার নমুনা। আসলে আমি বলেছিলাম যে প্রথম দুই তিন চার মাস হয়তো বা আপনাদের একটু কষ্ট হচ্ছে, এরপরে দেখবেন যে ইএফটিতে আপনারা যে সুবিধাটা পাবেন সেটা আপনারা পরে উপলব্ধি করতে পারবেন না। সবচেয়ে যে সুবিধাটা পাবেন সেটা আপনার চাকরির শেষ জীবনে যদি যখন আপনি পেনশনের টাকার জন্য ঘুরতে হবে না। তো যাই হোক ভিউয়ার্স, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন। এছাড়া একটি লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দিন। মনে রাখবেন, আপনার একটা চ্যানেল সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট আমাদের মতো ইউটিউবারদের ভিডিও তৈরি করতে অনেক উৎসাহ প্রদান করে। দেখুন, ইএফটিতে বেতন সপ্তম ধাপ ও এপ্রিলের বেতনের সুখবর, এটা দৈনিক শিক্ষা ডট কম করেছে আর সতেরো তারিখের আপডেট। একই সঙ্গে এপ্রিলের বেতন প্রস্তাব মে মাসের শুরুতে মন্ত্রণালয়ে যাবে। অর্থাৎ সপ্তম ধাপের বেতন এবং এপ্রিলের বেতন এই দুইটাই একই সাথে মন্ত্রণালয়ে দেওয়া হবে এমনটাই বলেছেন। তো দেখুন কবে নাগাদ কী হবে। দেখুন, এমপিভুক্ত শিক্ষকদের ডাবল আইবাস ডাবল প্লাস সফটওয়্যারে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারের ডিসেম্বর সপ্তম ধাপের বেতন প্রস্তাব আগামী সপ্তাহে মন্ত্রণালয়ে যেতে পারে। অর্থাৎ এখনও যারা ডিসেম্বরের বেতন প্রাপ্ত হননি তাদের ক্ষেত্রে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগামী সপ্তাহে তাদের প্রস্তাব মন্ত্রণালয়ে যেতে পারে। একই সঙ্গে এপ্রিলের বেতনের প্রস্তাব এবং মে মাসের শুরুতে মন্ত্রণালয়ে যাবে। বুঝতে পারছেন, দুইটা প্রস্তাব ডিস্টেন্স এক এক সপ্তাহ আর কি। বৃহস্পতিবার মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের একাধিক কর্মকর্তা এই বিষয়টি নিশ্চিত করে জানিয়েছেন। তো আসলেই বলা যায়, নিশ্চিত করেই বলা যায় এই দুটোই খুব ভালো সংবাদ। যদিও সপ্তম ধাপের বেতন এটা কোনো ভালো সংবাদ না, তবে মে মাসের শুরুতে এপ্রিলের বেতন এটা একটি ভালো সংবাদ। তো দেখুন, তথ্য সংশোধন করেছেন এবং প্রোফাইল আপডেট করেছেন, তারা সপ্তম ধাপে রয়েছেন। এছাড়াও ষষ্ঠ ধাপে কিছু শিক্ষক কর্মচারী বাদ পড়েছিলেন, তারা সপ্তম ধাপে রয়েছেন। এই দুই ধাপে কাজ শেষে ঈদের বেতন ও উৎসব ভাতা নিয়ে কাজ শুরু করবেন কর্মকর্তারা। এখনই এ ব্যাপারে ঈদের বেতন ও উৎসব ভাতা নিয়ে কিছু বলা যাচ্ছে না, বলছেন না তারা। অর্থাৎ ঈদুল আজহার কথা বলা হচ্ছে। এর আগে সাতাশ মার্চ ষষ্ঠ ধাপের বেতনের প্রস্তাব অনুমোদন দিয়েছে মন্ত্রণালয়। সে ধাপে মোট দশ হাজার একশো তেরো জন শিক্ষক কর্মচারী ছিলেন। এর মধ্যে স্কুলের সাত হাজার আটশো উনিশ জন এবং কলেজের দুই হাজার দুইশো চুরানব্বই জন শিক্ষক কর্মচারী ছিলেন। জানা গেছে এ ধাপে তথ্য সংশোধন ও প্রোফাইল আপডেট করা শিক্ষক কর্মচারীরাও ছিলেন। তো ভিউয়ার্স, এই দুইটি বিষয় নিয়েই এখন আমি কথা বলতে আসছিলাম। তো ইএফটির সুফল পেতে শুরু করেছে ইতোমধ্যে এমপিভুক্ত শিক্ষকরা যারা ইএফটিতে অন্তর্ভুক্ত হয়েছেন, আর যারা সপ্তম ধাপে এমপিভুক্ত সপ্তম ধাপে ইএফটিতে ভুক্ত হতে যাচ্ছেন, ইএফটিভুক্ত হতে যাচ্ছেন, তাদের জন্য সুখবর, কারণ তারা এতদিন অপেক্ষায় ছিলেন, তারা তাদের এই অপেক্ষার দীর্ঘ প্রহর শেষ হচ্ছে। তো সবার জন্য শুভকামনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট এবং একটি শেয়ার করে দিয়ে সকলকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।